যেই বুড়ি নবীর ভয়ে গর্তে গুহায় লুকাইতে যায়, নবীজি তার টোকলা নিয়ে পাহাড় পর্যন্ত পৌঁছায় দেয়। মানুষজন বলে, বুড়ি কেন আসছো? কয় মুহাম্মাদের ভয়ে আসছি। কয় যার ভয়ে আসছো তারে তো সাথে নিয়ে আসছো। আল্লাহু আকবার কয়। তুমি কি দেখেছো? কয় না দেখি নাই। ওই যে টোকলা যার মাথায়, ইনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়ি ডেকে বলে, যেই মানুষ গরিবের বিপদে অসহায় একটা বৃদ্ধা নারীর টোকলা বহন করতে পারে, ওই মানুষ কোনোদিন মানুষ হত্যা করতে পারে না। বিশ্বনবীর ব্যবহার দেখে কিন্তু মানুষ কালেমা পড়েছে। নবীজির চেহারা, ব্যবহার, আদব, আখলাক, চলা ফেরা আর কথা বলার এত সুন্দর ধরন ছিল যা ভাষায় প্রকাশ করা নয়। কাফেররাও তার তিলাওয়াত কথা শোনার জন্য পাগল ছিল। সুবহানাল্লাহ বলে। মানে এত মিষ্টি কথা বলতেন, এত সুন্দর করে কথা বলতেন যে কথা একটু কণ্ঠ নরম করা দরকার সে জায়গায় নরম করতেন, যে কথাটা একটু গরম করে বলা দরকার সেটা গরম করে বলতেন। এত সুন্দর তার বলার স্টাইল ছিল যা দেখে অন্য ধর্মাবলম্বীরা কালেমা পড়ে মুসলমান হয়েছিল। বলেন আল্লাহু আকবার। কেমন নবী উদাহরণ দিলে তো অনেক সময় লাগবে, সময় আমার ওইভাবে নাই, এতটুকু শুধু বলতে চাই। মসজিদের ভিতরে পেশাব করে ইহুদিয়া, ইহুদি মসজিদের ভিতরে পেশাব করতেছে। আপনি আমি হলে কি করব বলেন? মাইরে ফেলাবো। হ্যাঁ দেখছেন, ডাইরেক্ট একবারই মেরে ফেলেছে। কিন্তু না, আপনাদের মতো খেপে গিয়েছিল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তরবারি বের করে বলে, নবী মসজিদ পেশাব করে মাখায়, আপনি খালি অনুমতি দেন, জীবন আর পেশাব লাগবে না, সেই ব্যবস্থা করতেছি। নবী বলে, না ওমর, মাথা গরম কর না, আমি আসি তো। আবার তরবারি বের করে বলে, নবী পেশাব করে তো মসজিদ মাকে ফেলে দিল, আপনি খালি অনুমতি দেন, আর জীবনে পেশাব লাগবে না, সেই ব্যবস্থা করতেছি। নবী বলে, ওমর ক্ষান্ত হ, শান্ত হ, আমি আসি তো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার রাগ করেন, নবীজি থামায়া দেন। ইহুদি পেশাব করা শেষ হয়ে গেল। আমার নবী কাছে গেলেন, যা বলে, শোনো, তোমরা যেখানে ইবাদত করো ওই জায়গায় যদি কেউ পেশাব করে বলো তো তোমরা কি করবা? লোকটা খাপ থেকে তরবারি বের করে বলে, নবী তার মধ্যে আমার মধ্যে ফয়সালা করবে এই তরবারি। বিশ্ব নবী ডেকে বলে, শোনো, আজকে তুমি যেই জায়গায় দাঁড়িয়ে পেশাব করবা, এ জায়গায় আমরা নামাজ আদায় করি, জীবনে কোনোদিন আর এই জায়গায় এসে তুমি পেশাব করো না। এই কথা যখন বিশ্ব নবী ডেকে বললেন, ইহুদির মনটা ভরে গেল, চক্ষু দিয়ে অশ্রু ঝরা শুরু হয়ে গেল।
আর ডেকে বলে, নবী গো, আমি বারবার তাকায় দেখলাম ওমর খাপ থেকে তরবারি বের করে আমাকে হত্যা করার অনুমতি চায়, আপনি তাকে থামায়া দিলেন। যেই ধর্মের নেতার ব্যবহার এত সুন্দর, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আপনি আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। জোরে বলেন আল্লাহু আকবার। কেমন নবীর ব্যবহার বাজান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। এত সম্মান আল্লাহ পাক আপনার আমার নবীকে দিয়েছেন, যার চরিত্র ফুলের চাইতেও হাজার গুণ পবিত্র, যাকে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সমগ্র জাতির জন্য আপনার আমার নবীকে আল্লাহ পাক রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এজন্য বাজার গো আমার, উঠাইসা পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়া নবীজির কাছে নালিশ দেয়, ও নবী, আমার মনিব আমারে বেশি খাটায়, খাইতে দেয় কম, আপনি দয়া করে যদি আমারে ক্রয় করে আপনার কাছে রেখে দিতেন বড় শান্তি পাইতাম। সাহাবী যখন উটের সন্ধানে এসেছে, নবী ডেকে বলে, সাহাবী, উটের ওপরে মনে হয় জুলুম করো, খাইতে দাও মনে হয় কম, উটটাকে তুমি বিক্রি করবা। সাহাবী ডেকে বলে, নবী গো, এইটা ছাড়া তো আমার আর কিছুই নাই, আপনি চেয়েছেন বিক্রি আপনার কাছে করতে হবে। আমার নবী ডেকে বলে, ঠিক আছে, আমার কাছে বিক্রি তোমাকে করতে হবে না, তোমাকে শুধু এতটুকু বলবো, পরিশ্রম যেমন বেশি করে করায় নাও, উটটাকে তেমন একটু খাবারও বেশি খাইতে দিও, যাতে সে পেট ভরে খাবার খাইতে পারে। এই জন্য মানব দানব জিন ইনসান পশু পাখি সকলের জন্য আপনার আমার নবী রহমত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যেই বুড়ি নবীর ভয়ে গর্তে গুহায় লুকাইতে যায়, নবীজি তার টোকলা নিয়ে পাহাড় পর্যন্ত পৌঁছায় দেয়। মানুষজন বলে, বুড়ি কেন আসছো? কয়, মুহাম্মাদের ভয়ে আসছি। কয়, যার ভয়ে আসছো তারে তো সাথে নিয়ে আসছো। আল্লাহু আকবার। তুমি কি দেখেছো? কয়, না দেখি নাই। ওই যে টোকলা যার মাথায়, ইনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুড়ি ডেকে বলে, যেই মানুষ গরিবের বিপদে অসহায় একটা বৃদ্ধা নারীর টোকলা বহন করতে পারে, ওই মানুষ কোনোদিন মানুষ হত্যা করতে পারে না। এই মানুষ কোনোদিন মানুষ হত্যা করতে পারে না। ইনি তো মানব দরদি, মানব দরদির পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ব্যবহার দেখে মানুষ পাগল হয়েছেন। বুড়ি কয়, এই যদি সেই মুহাম্মদ হয়, আমি বুড়ি আর তার ভয়ে লুকাবো না, বরঞ্চ তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন আল্লাহু আকবার।
নবীর ব্যবহার, ব্যবহার থেকে মানুষ কালেমা পড়েছেন। আর আমাদের যে ব্যবহার, কালেমা পড়া তো দূরের কথা, দুই চারজন যারা পড়ে ওরা কয় বিপদে পড়ছি। কথা কন ঠিক কিনা? তো এই জন্য এই ব্যবহার দিয়ে ইসলামের প্রচার প্রসার করে আমরা খুব বেশি ফায়দা লুটতে পারবো না। মন খারাপ করেছেন? এজন্য দয়া করে বলবো, মঞ্চে কোরআনের মাহফিলে, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলে, ইসলামী মহাসম্মেলনে এমন কোন কথা আমরা বলবো না যেটা নতুন করে আমার প্রিয় মাতৃভূমিতে ফিতনার আবাদ
তৈরি হয়।
কথা কন না কেন, ফিতনার আবাদ হয় এমন কথা আমরা বলবো না। আপনি যদি পারেন যার মাথায় টুপি নাই তার মাথায় টুপি কিভাবে উঠবে সেই বয়ান করেন। কথা বোঝেন? আপনি এমন একটা বয়ান করেন যে মানুষগুলো দাড়ি রাখে না ওরা যেন দাড়ি রাখে। আপনি এমন বয়ান করেন যে মানুষগুলো নামাজ পড়ে না, সলাৎ পড়ে না, ওরা যেন সলাৎ আদায়কারী হয়। আপনি এমন বয়ান করেন যারা কবর জাহান্নাম সম্পর্কে কোনো ভয়ই নাই তাদের ভিতরে যেন ভয় পয়দা হয়। আপনি এমন বয়ান করেন যে সমস্ত মা বোনেরা বেপর্দায় চলাফেরা করে তারা যেন পর্দায় থাকে। আমাদের তো টার্গেট যে পথ ভোলা মানুষগুলোকে সঠিক পথ দেখানো। সেই মানুষগুলো কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞান নাই, প্রজ্ঞা নাই, আমাদের উচিত ওই প্রজ্ঞাহীন মানুষটার ভিতরে এই কোরআন সুন্নাহর সামান্যটুকু হলেও এলেম আর জ্ঞান আর কিছু শিক্ষা দিয়ে বাড়িতে পাঠায় দেওয়া। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের এদেশের সমস্ত ওলামা ইকরামদেরকে কোরআন সুন্নাহর সঠিক কথা, হক কথা জাতির সামনে প্রচার প্রসার করার তৌফিক দান করুন। চিল্লা বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।